নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, Chicken Curry রান্না করব। আর এদিকে আছে রুপচাঁদ মাছ, রুপচাঁদ মাছের ঝোল রান্না করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ ভেজে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দেবো, সর্ষের তেল। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। ভাজা হতে থাকে, এদিকে আমি সব মশলাগুলো বেটে নেব। আদা বাটবো, রসুন, জিরে সবগুলো বেটে নেব। জিরে, জল, জিরে বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। একে একে সব মশলাগুলো এখন বেটে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি লাল লাল করে, নামিয়ে নেব। রুপচাঁদ মাছের ঝোল রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব কড়াইতে জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ঝাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা তো প্রায় কষানো হয়ে গেছে। সর্ষে পোস্ত বাটা দেবো, সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ত বাটা দেওয়ার পরে খুব বেশি কষাবো না। মশলা তো প্রায় কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে জাল হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। ভেজে রাখা রুপচাঁদ মাছ দিয়ে দেবো। এবার একটু ঢেকে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। রুপচাঁদ মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রুপচাঁদ মাছের গা মাখা ঝোল। মাংসে একটু মশলা মাখিয়ে নেব। রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। খুব ভালো করে মাখিয়ে নেব। মাংস খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার একটু ঢেকে রাখবো। মাংস রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মশলা দেবো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো কুচি দেবো, টমেটো কুচি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। রান্না করতে করতে এই টমেটো গলে যাবে। তা মশলা মাখানো চিকেন ঢেলে দেবো।
মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢেকে দেবো না আজকে, না ঢেকেই রান্না করব। মাংস থেকে কত জল বেরিয়েছে, নেড়ে নেড়ে জল শুকিয়ে নেব। ভেজে রাখা আলু দিয়ে দেব, আর একটু নেড়ে নেব। মাংস নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব জল শুকিয়ে গেছে, আর একটুও জল নেই। অল্প জল দেব, জল দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। জল ঢেকে দেব, ঢাকনা তুলে নেব। আলু গলে গেছে, মাংসও গলে গেছে। আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। মাংস তো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাটা গরম মশলা। Chicken Curry রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর রং এসছে আজকের মাংসটায়। তা বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই আমার হয়ে গেছে। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। রুপচাঁদ মাছ, Chicken curry. তা আজকেও কিন্তু দুটো রান্নাই খেতে খুবই ভালো লাগবে। তা দুপুরবেলা গরম গরম ভাতে এইভাবে রান্না করে খাবেন। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।